আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আমি তোমাদের Nur Vaia, সকলকে স্বাগতম ssc chemistry one shot ক্লাসে। আজকের ক্লাসে আমাদের টপিক হচ্ছে রসায়নের ধারণা এবং আমাদের এই ওয়ান শটের প্রতিটা ক্লাস হবে অনেক বেশি প্রিসাইজ আর প্রতিটা ক্লাসে থাকবে গুরুত্বপূর্ণ এমসিকিউ, টপ 25 এমসিকিউ। আমাদের উদ্দেশ্য হচ্ছে chemistry তে 25-এ 25 পাওয়া। এর জন্য আমরা প্রতিটা অধ্যায়ের টপ 25টা এমসিকিউ বাছাই করেছি এবং ওই 25টা এমসিকিউর উপর ক্লাসগুলো হবে ইনশাল্লাহ। অধ্যায় 1 থেকে 12 পর্যন্ত 12টি অধ্যায় Nur Vaia কভার করে দিব এমসিকিউর উপর। এরপরে পাশাপাশি সিকিউটাও চলতে থাকবে। ওকে, তাহলে প্রথমে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা হচ্ছে রসায়নের ধারণা। এই অধ্যায়ের উপর টপ 25টা এমসিকিউ নিয়ে আজকে ক্লাসে আলোচনা করছি। দেখো, প্রথম এমসিকিউর দিকে আমরা তাকাই যে রসায়নের সাথে সম্পর্ক, chemistry র সাথে কোন কোন তোমার যে সাবজেক্টগুলোর সাথে সম্পর্ক রয়েছে। ফিজিক্সের সাথে রয়েছে আমরা জানি, বায়োলজির সাথে রয়েছে, ম্যাথের সাথে রয়েছে। মানে chemistry র সাথে টোটাল যে তিনটা সাবজেক্ট আছে না, তিনটা সাবজেক্টের সাথেই কি কানেক্টেড আছে। ফিজিক্সের সাথে chemistry এবং ফিজিক্স, ম্যাথমেটিক্স এবং কি তোমার বায়োলজি। ওকে, তাহলে এখানে আনসার হবে কি ডি। কারণ তুমি যখন ইন্টারে উঠবা, ইন্টারে উঠলেও তুমি দেখবা যে ফিজিক্সের সেকেন্ড পেপার অধ্যায়ে chemistry অনেক কিছু পড়তে হয়, আর chemistry তে তো ম্যাথমেটিক্যাল জিনিসপাতি থাকে, যেমন তোমরা অধ্যায়টা পড়ছো মৌলের ধারণা রাসায়নিক গণনা। আর বায়োলজিতে কি, যেমন হচ্ছে সালোক সংশ্লেষণ, আমরা ওইখানে রাসায়নিক বিক্রিয়া দেখতে পাই, যেটা chemistry র সাথে কি কানেক্টেড। পরের কোশ্চেনটাতে যাই, আধুনিক রসায়নের জনক বলা হয় কোন বিজ্ঞানীকে? তো আধুনিক রসায়নের জনক বলা হয় কি অ্যান্টনি ল্যাভয়সিয়েকে, এই বিজ্ঞানীকে। এবং অ্যান্টনি ল্যাভয়সিয়ে সম্পর্কে আমরা হয়তোবা পর্যায় সারণীতেও তার সম্পর্কে কি তোমার ধারণা পেয়েছি, তাই না? ওকে, কপার এবং টিন, কপার এবং হচ্ছে টিন, এই দুইটাকে গলিয়ে আমরা যে সংকর ধাতুটা পাই সেটাকে কি বলি? Bronze, right? ওকে, পরের কোশ্চেনটা কি, কোনটির আবিষ্কার মানব সভ্যতাকে বা হিউম্যান সিভিলাইজেশনকে অনেক দূরে আগায় নিছে? সেটা হচ্ছে কি ব্রোঞ্জ। অনেক আগে হচ্ছে যখন আবিষ্কার হয়েছিল, এই ব্রোঞ্জটা মানুষকে অনেক দূর আগায় নিছে, কারণ তখন মানুষ আইডিয়া পাইছে কিভাবে সংকর ধাতুগুলা তৈরি করতে হয় একটা আরেকটার সাথে মিশিয়ে। এরপরে এ পর্যন্ত তথ্য অনুযায়ী প্রথম ব্যবহৃত ধাতু কোনটা? এটা হচ্ছে গোল্ড, অরাম, তাই না? গোল্ড বা অরাম। এরপরে ব্রোঞ্জ কোন দুটি ধাতু? এটা তো আমরা দেখলাম কপার এবং টিন, এই যে কপার এবং কি টিন। পরের কোশ্চেনটা, কোন ভাষার শব্দ হতে chemistry শব্দের উৎপত্তি হয়েছে? আলকেমি। এটা কোন ভাষা ছিল? আরবি, এই যে আলকেমি আরবি। পরের কোশ্চেনটা, কাঁচা আমে বিভিন্ন ধরনের জৈব অ্যাসিড থাকে, আমরা জানি সাকসিনিক অ্যাসিড থাকে, ম্যালিক অ্যাসিড থাকে। আম যখন পাকে তখন এই অ্যাসিডগুলা কিসে কিসে পরিণত হয়? সেগুলো হচ্ছে ফ্রুক্টোজে পরিণত হয়, এই যে ফ্রুক্টোজ।
কেরোসিন এবং মোমের মূল উপাদান কি? মনে রাখবা, কেরোসিন এবং মোমের মূল উপাদান হচ্ছে হাইড্রোকার্বন। এই যে পরের কোশ্চেনটা হচ্ছে কাঁচা আমে কোনটি থাকে? ওই যে বলছিলাম সাকসিনিক অ্যাসিড এবং ম্যালিক অ্যাসিড। তাহলে এখানে যেহেতু সাকসিনিক অ্যাসিড আছে তাহলে এটাই হবে আমার আনসার। পরের কোশ্চেনটা, পাকস্থলীতে কোনটি জমা হলে পেটের অ্যাসিডিটি সমস্যা হয়? পেটের অ্যাসিডিটি মানে কি? পেটে গুলুমুলু। পেটে গুলুমুলু কখন হয়? যখন অতিরিক্ত হাইড্রোক্লোরিক অ্যাসিড পেটে চলে আসে তখন পেটে গুলুমুলু হয়। এই যে অতিরিক্ত HCl বা হাইড্রোক্লোরিক অ্যাসিড। ওকে, আচ্ছা, কোন উপাদানটিতে সেলুলোজ থাকে? এটা হচ্ছে বেসিক্যালি বাঁশ। কাগজের প্রধান উপাদান আমাদের সেলুলোজ, তো বাঁশেও কিন্তু কি থাকে? সেলুলোজ থাকে। কাগজে কি থাকে যেটা বলে দিলাম অলরেডি, সেলুলোজ থাকে। এই ইনফরমেশনগুলো আমাদের জানা লাগবে এমসিকিউর জন্য। আমরা দেখি বলছে অনুসন্ধান ও গবেষণা প্রক্রিয়ার চতুর্থ ধাপ কোনটা? আচ্ছা, অনুসন্ধান বা গবেষণা মানে রিসার্চের ক্ষেত্রে টোটাল ধাপ কয়টা? 6টা ধাপ। এর মধ্যে প্রথম ধাপটা ছিল বিষয়বস্তু নির্ধারণ, মানে যে টপিকের উপর আমি রিসার্চ করব। 2 নম্বরটা হচ্ছে ওই টপিকের উপর জ্ঞান অর্জন করা। 3 নম্বরটা কি? উপকরণ নেয়া, মানে তুমি যে পরীক্ষাটা করবা বা এক্সপেরিমেন্টটা করবা ওটার জন্য কি কি উপকরণ লাগবে এটা নেয়া। 4 নম্বরটা হচ্ছে এই যে পরীক্ষণ। তো উপকরণ নেয়ার পরে কি করবা? এক্সপেরিমেন্টটা করবা, এটা হচ্ছে পরীক্ষণ। 5 নম্বরটা কি? পরীক্ষা করার পরে তুমি যে ডাটাগুলো পাবা ওই তথ্যগুলা সংগ্রহ করবা। এই পরীক্ষা করার পরে তোমার কিছু ডাটা বের হয়েছে না, তথ্য ওগুলো হচ্ছে সংগ্রহ করে রাখবা। আর last but not the least কি? ফলাফলটা তুমি এস্টাবলিশ করে দিবা। ওকে, ওই ডাটাগুলা কোনগুলো পিওর ডাটা সেগুলো নিবা 5 নম্বর ধাপে, আর 6 নম্বর ধাপে ফলাফলটা কি তুমি দিয়ে দিবা। ওকে, তাহলে 4 নম্বর ধাপটা কি? পরীক্ষণ। ওকে, এরপরে অনুসন্ধান ও গবেষণা প্রক্রিয়ার প্রথম ধাপ ওই যে টপিক নির্ধারণ, যে টপিকের উপর তুমি গবেষণা করবা, বিষয়বস্তু নির্ধারণ। এই যে পরের কোশ্চেনটা, কোনটি উত্তেজক পদার্থ? আচ্ছা, উত্তেজক পদার্থ কোনগুলা বলতো? উত্তেজক পদার্থ হচ্ছে আমাদের বেসিক্যালি মনে রাখা লাগবে সেগুলো হচ্ছে তোমার নাইট্রাস অক্সাইড, তারপর হচ্ছে লঘু অ্যাসিড ক্ষার, লঘু অ্যাসিড ক্ষার, এরপরে সাথে আছে কি বলতো? লঘু অ্যাসিড ক্ষারের সাথে আছে সিমেন্ট ডাস্ট। এগুলো সবই কি উত্তেজক পদার্থ। সিমেন্ট ডাস্ট মানে বালি আর কি। তাহলে এখানে কোনটা হবে? এই যে এটা নাইট্রাস অক্সাইডের আরেকটা নাম কিন্তু লাফিং গ্যাস। ওকে, আচ্ছা, পরের কোশ্চেনটা, কোনটি বিস্ফোরক পদার্থ? মানে কোনগুলা বিস্ফোরণে তোমার হচ্ছে হেল্প করে বা বিস্ফোরণ করতে করে ফেলে। এটা হচ্ছে একটা নাইট্রোগ্লিসারিন হবে আনসার, নাইট্রোগ্লিসারিন আছে, তার সাথে আছে জৈব পারঅক্সাইড, জৈব পারঅক্সাইড, জৈব পারঅক্সাইড, আর থাকে টিএনটি যেটা বোম, এটা বিস্ফোরক করে ফেলে টিএনটি। নাইট্রোগ্লিসারিনের সাথে আরো দুইটা কি? জৈব পারঅক্সাইড আর হচ্ছে টিএনটি, এটাও মাথায় রেখো।
এরপরে তোমার হচ্ছে নিচের কোনটি তেজস্ক্রিয় পদার্থ? তেজস্ক্রিয় পদার্থ হচ্ছে ইউরেনিয়াম আর কি রেডিয়াম, you এবং আর এ, ইউরেনিয়াম এবং কি রেডিয়াম। তাহলে এখানে আনসার কোনটা হবে? রেডিয়াম। পরের কোশ্চেনটাতে যাই। নিচের কোনটি দাহ্য পদার্থ, মানে সেটা দাহ্য পদার্থ কোনগুলা যেগুলো সহজে আগুন লেগে যেতে পারে? এটা হচ্ছে অ্যালকোহল এবং ইথার, যেখানে ইথার আছে ইথার আনসার হবে। আর এটা কি? আরেকটা হচ্ছে অ্যালকোহল, অ্যালকোহল এগুলো সহজে আগুন লাগিয়ে দেয়। এরপরে পরের কোশ্চেনে বলছে দেখো এখানে যে ক্রস চিহ্নটা এটা কোন পদার্থের ক্ষেত্রে ব্যবহৃত হয়? এটা কোন পদার্থ বলতো? এটা হচ্ছে যে আমরা হ্যাজার্ড সিম্বলে দেখছিলাম না, এটা হচ্ছে উত্তেজক, উত্তেজক পদার্থ। উত্তেজক পদার্থ কোনগুলো পড়ছে বলতো? সিমেন্ট, ডাস্ট, তারপর হচ্ছে নাইট্রাস অক্সাইড, আর কি পড়লাম? আর একটা হচ্ছে লঘু অ্যাসিড ক্ষার। তাহলে এখানে আনসার হবে সিমেন্ট ডাস্ট। অলরাইট, ওকে। পরে কোশ্চেনটাতে যাই। একটি বোতলের গায়ে যে এটা দেয়া আছে এটা মানে টক্সিক, বিষাক্ত। এটা কি টক্সিক বা বিষাক্ত। তাহলে এই টক্সিক বা বিষাক্ত এটা কার জন্য হবে? এটা হচ্ছে বেসিক্যালি আমাদের ক্লোরোবেনজিন, এই যে এখানে ক্লোরোবেনজিন হবে, তার সাথে আরো কিছু মনে রাখো, বেনজিন আর হচ্ছে মিথানল, এই টক্সিক পদার্থ, টক্সিক, ঠিক আছে, মিথানল, এগুলো তো আমাদের মাথায় রাখা লাগবে। পরের কোশ্চেনটাতে যাই। আমরা হচ্ছে নাইট্রোগ্লিসারিন, এটা আমরা জানি কি বলতো? নাইট্রোগ্লিসারিন হচ্ছে একটা বিস্ফোরক পদার্থ, বিস্ফোরক। তাহলে এই বোতলের গায়ে নিচের কোন চিহ্নটা হবে? বিস্ফোরক যেহেতু আমরা জানি নাইট্রোগ্লিসারিন, তাহলে এখান থেকে ইজিলি আমরা চিহ্নটা বের করতে পারবো। এটা এই যে ব্লাস্ট হয়ে যাবে, এখানে ব্লাস্ট হওয়া কোনটা আছে? এই যে এটা ঘ নম্বরটা, তাহলে আনসার হবে কি ঘ, বিস্ফোরক। ওকে, এরপরে আর বাকিগুলো হয়তো আমরা চিনি, যেমন এটা হচ্ছে উত্তেজক, এটা হচ্ছে টক্সিক, আর এটা কি তেজস্ক্রিয় পদার্থ। এরপরে কোশ্চেনটা, মিথানল পূর্ণ বোতল গায়ে কোন সার্বজনীন সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয়? মিথানলটা কি? মিথানলটা তো টক্সিক মানে বিষাক্ত, তাহলে এখানে বিষাক্ত কোনটা? বিষাক্ত এই যে এটা হচ্ছে আনসার, রাইট? এটা হচ্ছে আমার আনসার। বাকিগুলো এটা উত্তেজক, এটা হচ্ছে দাহ্য পদার্থ, আর এটা কি তেজস্ক্রিয় পদার্থ। ওকে, পরে কোশ্চেনটাতে যাই। কোনটি পরিবেশের জন্য ক্ষতিকারক? পরিবেশের জন্য ক্ষতিকারক কোনটা? লেড। কোনটা ভাইয়া? লেড, ঠিক আছে, লেড, মার্কারি, এগুলো পরিবেশের জন্য ক্ষতিকারক। তারপরে এলপিজি এবং সিএনজি সংরক্ষণে কোন সতর্কতা চিহ্ন ব্যবহার করা হয়? এই যে এলপিজি এবং সিএনজি, এলপিজি মানে কি লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস, আর সিএনজি মানে কি কম্প্রেসড ন্যাচারাল গ্যাস। এখানে যে উপাদানগুলো থাকে এগুলো হচ্ছে তোমার হচ্ছে যদি তোমার আগুনের স্পর্শে আসে তাহলে হচ্ছে এগুলো ইজিলি কি আগুন আরো ছড়ায় যায়, মানে এগুলো খুব সহজে কি হয় তোমার হচ্ছে আগুন ছড়ায় যায় বা দাহ্য পদার্থ আর কি, এগুলোর ভিতরে যে উপাদানগুলো থাকে এগুলো দাহ্য পদার্থ। তাহলে এখানে দাহ্য পদার্থের সাইন কোনটা? এই যে ঘটা। তাহলে এখানে আনসার হবে কি ঘ। ওকে, তাহলে এই ছিল হচ্ছে আমাদের টপ 25 MCQ। আমরা খুব প্রিসাইজলি ক্লাসটা দেখে ফেললাম, ছোট্ট একটা ক্লাসের মাধ্যমে আমাদের মোটামুটি এই অধ্যায়ের উপর টপ যে 25টা MCQ আছে সেগুলো আমাদের দেখা ডান। ওকে, তাহলে এইভাবে আসলে আমাদের বাকি অধ্যায়গুলো আমরা ইনশাল্লাহ কন্টিনিউ করবো, যাতে তোমাদের কম সময়ের মধ্যে একটা অধ্যায়ের টপ এমসিকিউর উপর একটা রিভিশন হয়ে যায়। তাহলে এই ক্লাসটা যদি তোমার ভালো লেগে থাকে ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।